নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কড়া নিরাপত্তার মধ্যেই সোমবার থেকে শুরু হলো East Bengal দলের অনুশীলন। যদিও প্রথম দিনের প্র্যাকটিসে পুরো স্কোয়াডকে পাওয়া যায়নি। ছুটি কাটিয়ে ধাপে ধাপে দল গড়ে তোলার দিকেই হাঁটছে লাল হলুদ শিবির। বিদেশিদের মধ্যে এদিন মাঠে নামেন সাউল ক্রেসপো, রশিদ ও হিরোশি। ভারতীয় ফুটবলারদের মধ্যে অনুশীলনে উপস্থিত ছিলেন ডেভিড লাল হালসাঙ্গা, জিকসন সিং, মহেশ সিং, নুঙ্গা, আনোয়ার আলী, দেবজিৎ মজুমদার, জয় গুপ্তা ও প্রভসুখন গিল। ক্লাব সূত্রে খবর, যারা এদিন অনুপস্থিত ছিলেন তারা আগামী কয়েকদিনের মধ্যেই অনুশীলনে যোগ দেবেন। ধীরে ধীরে পূর্ণ ছন্দে ফিরতেই এই মুহূর্তে বাড়তি তাড়াহুড়ো করতে চাইছে না East Bengal. প্রস্তুতি শুরুর দিনই East Bengal সমর্থকদের জন্য খারাপ খবর। লাল হলুদ ছেড়ে দিলেন মরক্কোয় হাকিমির দলে খেলা হামিদ আহাদাদ। শোনা যাচ্ছে হামিদ নিজেই নাকি East Bengal ছাড়তে চেয়েছিলেন। ইন্দোনেশিয়ার কোনো একটি ক্লাব থেকে ডাক পেয়েছেন তিনি। সেই সঙ্গে ভারতীয় Football শুরু হওয়া নিয়ে এখনও পর্যন্ত একটা অনিশ্চয়তা রয়েই গেছে। শেষ পর্যন্ত হামিদের আবেদনে সাড়া দিয়ে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তই নিল East Bengal. সোমবারই সরকারিভাবে সেই ঘোষণা করে দিল লাল হলুদ ব্রিগেড। ISL নিয়ে অনিশ্চয়তা এখনও পর্যন্ত কাটেনি। এরই মাঝে সব ক্লাব থেকেই একের পর এক বিদেশি ফুটবলাররা ছেড়ে দিচ্ছে। এবার লাল হলুদের হামিদও ছেড়ে দিলেন। এমন পরিস্থিতিতেই অনেকে প্রশ্ন তুলছেন, কেন পারফরমেন্স করা সত্ত্বেও হামিদ হিরোশিকে কেন ছাড়া হলো না? এই জায়গাতেই উঠে আসছে অন্য তথ্য, আর সেটা হলো কস্ট কাটিং। ISL নিয়ে অনিশ্চয়তা বেড়ে চলা, আর সেখানেই ফুটবলারদের বেতন থেকে বিভিন্ন জিনিস নিয়ে আর্থিক চিন্তা বাড়ছিল East Bengal এর। তবে সেই কারণেই শেষ পর্যন্ত হিরোশিকে নয়, হামিদকে ছেড়ে দিল East Bengal. দুজনের চুক্তির অঙ্ক দেখলে কিন্তু তেমনটাই মনে হয়। মরক্কান এই ফুটবলারের সঙ্গে লাল হলুদের চুক্তি হয়েছিল প্রায় সাড়ে তিন কোটি টাকা। সেখানে হিরোশির সঙ্গে চুক্তির অঙ্কটা দু কোটি টাকার কাছাকাছি। আর এখন যা পরিস্থিতি, তাতে হিরোশির থেকে হামিদে যাওয়াটা যে East Bengal এর কাছে আর্থিক দিক থেকে অনেকটা হলেও সহায়তা, তা বলার অপেক্ষা রাখে না। যদিও শোনা যাচ্ছে হামিদের কাছে নাকি ইন্দোনেশিয়ার একটি ক্লাবের তরফে ডাক রয়েছে, সেই জন্যই তাকে ছাড়া হয়েছে। কিন্তু সেখানে যে কস্ট কাটিংয়ের বিষয়টা নেই, সেই সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়াও যাচ্ছে না। হিরোশি রয়ে গেলেন, বিদায় হলো হামিদের, যা দেখে রীতিমতো হতবাক East Bengal এর প্রাক্তনরা। কাটমানির প্রসঙ্গ তুলে আনলেন খোদ অ্যালভিটো ডিকুনহা, আর মাথায় হাত বিকাশ পাজির।
এটা East Bengal ক্লাবের একটা ধরাছড়া চলছে, আর কি বলবো। একটা দিয়ামান্তাকোসকে ছেড়ে দিয়েছে, হিরোশিকে নিয়ে এসছে, এখন হামিদকে ছেড়ে দিয়েছে, আর কাকে নিয়ে আসবে কে জানে। তো আমি তো বলবো হামিদকে ছেড়ে দিয়েছে, খারাপ কিছু করেনি, কিন্তু তার আগে তো একে ছাড়লে আরো ভালো, হিরোশিকে। জানি না এখানে কি চলছে, যারাই করছে কেনই বা কি, মানে কিছু বুঝতে পারছে না।
আর এই যে প্লেয়ারগুলোকে আনছে ছেড়ে দিচ্ছে, আনছে ছেড়ে দিচ্ছে, সেটা কোচের কিংবা যেই দায়িত্ব আছে এই থংবয় ফংবয় না কে, ওরা কি মানে চোখ বন্ধ করে নিয়ে আসে নাকি আমি বুঝতে পারছি না।
হুম।
এটা তো আমাদের দেখো গায়ে লাগে শুধু একটাই কারণে, যেহেতু আমরা East Bengal খেলেছি, East Bengal ভালো টিম হোক আমরা চাই, কিন্তু যখন নিচ্ছে তখন কি দেখে ওরা নিচ্ছে? তাহলে আমরা একটা সাধারণ মানুষ, আমরা বি আমরা বি লাইসেন্স করে বসে আছি, আমাদের প্রো নেই, এ নেই, কিছুই নেই, কিংবা এজ এ Football আমরা ভালোবাসি বলতে পারি।
হুম।
আমাদের মতন যা সাধারণ মানুষরা আছে তারা দেখে বুঝতে পারছে কি হামিদ কিংবা হিরোশি এরা ভালো প্লেয়ার না, তাহলে যারা দায়িত্বে আছে তারা কি করে নেই প্লেয়ারগুলোকে রিক্রুট করে?
হুম।
আর আজকে যখন ছাড়তে হয়েছে তো এটাই কেন এক মাস আগে না, এক মাস আগে না কেন?
হুম।
এটা আরেকটা আমার অদ্ভুত লাগে কি তারা কি তারা কি ওরা কি তাহলে কমিশন খায়? এক মাস ধরলে তাহলে ওরা কি ওই প্লেয়ারের কাছ থেকে এক মাসের পেমেন্ট পাবে আর এরা কমিশন খাবে? এরকম কোনো কিছু ব্যবসা আছে এদের? সুপার কাপ তোমার শেষ হলো সাত সাত তারিখ ডিসেম্বরে, তাই তো?
হুম। হুম। হুম।
তো আজকে তো তোমার পাঁচ তারিখ জানুয়ারি, পাঁচ তারিখ কেন? তাহলে সাত তারিখের পর তো সবাই যে জেনেছিল কোনো ইন্ডিয়ান ফুটবলে কোনো কিছু টুর্নামেন্ট আর হবে না, আর কি হবে কেউই তো জানে না।
হুম।
তাহলে এদেরকে এক মাস পরে কেন ছাড়া হয়েছে?
হুম।
কিংবা ওরা ওরা যেতে চায়নি, ছাড়বে? আর ও যদি কোনো ক্লাবই না পায় তাহলে ওকে ছাড়বে না? জানি না ভাই, এগুলো যারা করছে কি কি করছে, অনেকবার শুনেছে কি অনেক নাকি স্ট্যান্ডার্ড কন্ট্রাক্ট হয়েছে, কিন্তু এটা তো সবাইয়ের ক্ষেত্রে তো একরকম হচ্ছে না, দেখছি আমি এক একজনের এক এক রকম হচ্ছে, বুঝতে পারছে না।
হুম।
যাই হোক, দেখো East Bengal আমাদের প্রাণের ক্লাব তো, এর জন্য কষ্ট লাগে এইসব যারা আছে যারা করছে এরা।
হুম।
আমরা তো বললে হয়তো কিছুজন রিয়াক্ট করবে, হয়তো ভালো করে নেবে, কিন্তু এদের কি, যারা এসছে অস্কার কিংবা তংবয়, এরা তো জীবনে East Bengal খেলেনি, ওরা তো আসবে প্রফেশনাল প্রফেশনালি, ওরা পয়সা নেবে চলে যাবে।
হুম। হুম। হুম।
তাতে আমাদের কোনো সাপোর্টাররা দুটো চারটে গালাগালি দিলেই আমাদের কিছু যায় আসে না, কারণ আমাদের বুক বেশি জ্বলে ওদের দিকে, কারণ আমরা এই ক্লাবের সাকসেস দেখতে চাই।
হুম।
এটাতে বলা তোমার এখন কোচ ও খেলায় স্যাটিসফাইড নয়, তারপর লিগ, এখন লিগ কী হবে, কীভাবে হবে, কটা ম্যাচ হবে, এখন হয়তো ইনভেস্টার চাইছে ওর পেছনে বেশি টাকা খরচা করবো না, এগুলো অনেক রকম হতে পারে। এগুলো আমার পক্ষে বলা খুব ডিফিকাল্ট, কেন ছাড়লো, কিসের জন্য ছাড়লো। তো আমার যা মতামত, মানে অনেকেই এবছর কটা টিম খেলবে, যে কটা টিমই খেলবে তারা মানে খুব একটা বেশি বাজেটের টিম করে এবছর টুর্নামেন্টটা হওয়া is very tough. মানে টাইমও নেই এখন, হাতে টাইমও নেই, হোম অ্যান্ড অ্যাওয়ে এতগুলো ম্যাচও করতে পারবে না, টাইম নেই।
হুম।
অতএব এই লিগটা ওই নাম কাজটা করতে হয়, ও তার জন্য ওই করা হচ্ছে মনে হচ্ছে আমার, যার জন্যে কেউই খুব একটা ইন্টারেস্ট ইন্টারেস্টেড না যে টাকা খরচা করে ভালো ভালো প্লেয়ার নিয়ে আসবো, বা কারোর যদি ভালো প্লেয়ার, মোটামুটি ভালো খেলা প্লেয়ার, কেউ দামি প্লেয়ার তাকে নাও রাখতে পারে, সেই জন্যই হয়তো রিলিজ করে দিতে পারে।
মানে সেখানে হুম। হুম। মানে মানে
ছাড়া কখনোই সঠিক নয়। যদি ছেড়েছে একটাই কারণ বললাম তো, যে কারণটা লিগটার ভবিষ্যৎ খুব একটা ভালো নয়, যেভাবে কাগজ ফাগজ পড়ছি তো এইভাবে নাম কাওয়াজ থেকে কে কি করলো, আমার মনে হয় কেউই আর অনেকেই দেখা যাবে যে তার টিমের হয়তো দামি প্লেয়ার অনেকেই হয়তো ছেড়ে দিচ্ছে,
হুম। হুম।
সেই জন্যই হয়তো হামিদকে ছেড়ে দিচ্ছে। অ্যাকর্ডিং টু the performance ওই জাপানি প্লেয়ার থেকে ওই প্লেয়ারটা আমার কাছে ভালো,
হুম।
জাপানি স্ট্রাইকারের থেকে হামিদ অনেক বেটার, তো সেটাও প্রমাণও করেছে।
হুম। হুম।
কারণটা এটাও হতে পারে যে ডামাডোলে লিগ চলছে, ওই হারি জিতি না ইলাজ, সেইরকম আর কি। হ্যাঁ, সেটাই তো বললাম, আমি তো তোমাকে আগেই বললাম যে হিরোশির থেকে এ অনেকটা এগিয়েছিল, তাতে ওকে ছেড়ে দিয়েছে।
হুম।
ওই বললাম একটাই কারণ, লিগটা এবছর মানে কেউই সেইভাবে ISL এর যেটা লাস্ট কয়েক বছর যে গুরুত্ব ছিল এবছর সেই সেই গুরুত্বটা ISL এর এবছর নেই।
হুম। হুম।
মানে যে সিস্টেমে খেলা হবে সে এখনো ক্লাবগুলো কেউ জানে না কি সিস্টেমে খেলা হবে, কোথায় খেলা হবে, কি হবে। টুর্নামেন্ট যেরকম আগেকার দিনে যেমন টুর্নামেন্ট হতো সেরকম একটা টুর্নামেন্টের মতো এটা হয়ে গেছে। এটাই আমাদের সব থেকে একজন প্রাক্তন ফুটবলার এটা লজ্জার ব্যাপার যে একটা ভারতবর্ষ যেখানে আমরা দেশ দেশের মানুষ, একটা আমাদের মেন টুর্নামেন্ট যেটা Football, সেটাও আমরা চালাতে পারি না আমরা, এটাই দুঃখের ব্যাপার।
একদিকে Mohun Bagan, অন্যদিকে East Bengal. দীর্ঘদিন পরে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে পাশাপাশি অনুশীলনে নামল চিরপ্রতিদ্বন্দ্বী দুই প্রধান। তবে মাঠে বল গড়ানোর ছবি থাকলেও সামনে আদেও লিগ শুরু হবে কিনা তা এখনও অনিশ্চিত। সেই কারণেই আপাতত পুরো দমে নয়, অনেকটাই হিসেব কষে প্রস্তুতি সারছে Mohun Bagan. কোচ সের্জিও লোবেরার নির্দেশে সোমবারের অনুশীলনে পাসিং ও ফিনিশিংয়ে বেশি জোর দেয় সবুজ maroon brigade. Thapa, Tom, Subhashis, Dimitri ও জেমি ম্যাকলারেনরা নিজেদের মধ্যে দু দলে ভাগ হয়ে ছোট মাঠের ম্যাচ খেলেন। অন্যদিকে মনবীর সিং, কামিংস ও রবসন রবিনও ম্যাচে না নেমে পুরো মাঠ জুড়ে দৌড়ে ফিটনেসের কাজ সারেন। সব মিলিয়ে অনিশ্চয়তার মাঝেও ধীরে ধীরে আশার আলো দেখছেন Mohun Bagan ফুটবলাররা। অনুশীলন শেষে হাসি মুখেই হোটেলের পথে রওনা দেয় সবুজ মেরুন ব্রিগেড।
মঙ্গলবার ফেডারেশনের জরুরি কার্যকরী কমিটির বৈঠক। এই বৈঠকে আলোচনা হবে শর্ট টার্ম লিগের ফরম্যাট নিয়ে, তার সঙ্গে ISL ক্লাবের অংশগ্রহণ ও বর্তমান সমস্যা নিয়েও। ইতিমধ্যেই ফেডারেশনের তিন সদস্যের কমিটি রিপোর্ট জমা দিয়েছে, তাদের কাজ শেষ, যদি না আর কোনো কাজের জন্য ফেডারেশন তাদের দায়িত্ব দেয়। ISL পরিচালনার জন্য সোমবার আলোচনায় বসেছিল ফেডারেশনের ফিন্যান্স কমিটি। প্রাথমিকভাবে ঠিক হয়েছে ISL এর জন্য তারা সাত কোটি টাকা দেবে, টুর্নামেন্টের আঠেরো থেকে উনিশ শতাংশ। এখন দেখার মঙ্গলবার ফেডারেশনের জরুরি বৈঠকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়, আর সেই সিদ্ধান্ত ISL ক্লাবদের মনমতো হয় কিনা। মঙ্গলবার হয়তো ISL শুরুর দিন ঘোষণা হতে পারে। ফেডারেশন সরকারিভাবে আগেই জানিয়ে দিয়েছিল এই সপ্তাহে ঘোষণা করা হবে ISL এর শুরুর দিন। তাহলে কি সেটা মঙ্গলবারই না পরের দিন? অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
Mumbai City এফসির স্প্যানিশ সেন্টার ব্যাক তিরির পথ চলা শেষ। পারস্পরিক সমঝোতার ভিত্তিতেই ক্লাব ছাড়লেন অভিজ্ঞ এই ডিফেন্ডার। এ কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে মুম্বাই সিটি। ক্লাবের জার্সিতে তিরির সময়টা ছিল লড়াই, নেতৃত্ব আর পেশাদারিত্বে ভরপুর। মাঠের ভিতরে ও বাইরে দুই জায়গাতেই একজন নিখুঁত পেশাদার হিসেবে নিজেকে মেলে ধরেছিলেন তিনি। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে দলের হয়ে লড়াই থেকে শুরু করে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে ISL কাপ জয়, মুম্বাই সিটির সাম্প্রতিক সাফল্যের একাধিক অধ্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তিরির। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, মুম্বাই সিটির ইতিহাসে তার অবদান সবসময় বিশেষ জায়গা করে নেবে। বিদায় বেলায় তিরিকে আগামী অধ্যায়ের জন্য শুভেচ্ছা জানিয়েছে মুম্বাই সিটি এফসি। আট বছরের আলাপ পূর্ণতা পেল বৈবাহিক সম্পর্কে। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন মোহনবাগানের ফুটবলার কিয়ান নাসিরি ও তার দীর্ঘদিনের প্রেমিকা মিহিরা সিং। শনিবারই জানা যায় মিহিরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন কিয়ান নাসিরি। সেই কারণেই মোহনবাগান অনুশীলনে উপস্থিত হতে পারেননি তারকা উইঙ্গার। রবিবার সন্ধ্যায় সাদা ব্লেজার ও সাদা গাউনে জীবনের নতুন অধ্যায় শুরু করল কিয়ান ও মিহিরা। আগামী ছয় জানুয়ারি টুর্নামেন্টের পরবর্তী ম্যাচে নামবে East Bengal, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে কর্ণাটকের কিকস্টার্ট এফসি। সেটা East Bengal মহিলা দলের কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজের কোচ হিসেবে পঞ্চাশতম ম্যাচ। তার আগে কোচের জন্য বিশেষ একটি ভিডিও তৈরি করা হলো, যেখানে শুভেচ্ছা জানাতে দেখা যায় তার পরিবারের সদস্যদের। ভিডিওতে কোচের পরিবারের তরফে বলতে শোনা যায়, পঞ্চাশতম ম্যাচের জন্য শুভেচ্ছা, আমরা দেখেছি তুমি নিজের সমস্ত কিছু উজাড় করে দিচ্ছ, আমরা তোমার জন্য গর্বিত, তুমি এভাবেই এগিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা। মাত্র এক বছরের মধ্যেই শেষ হয়ে গেল রুবেন আমোরিম পর্ব। লিডস ইউনাইটেডের বিরুদ্ধে ড্রয়ের পরেই পর্তুগিজ কোচকে চাকরি থেকে সরানোর সিদ্ধান্ত নিল ম্যানচেস্টার ইউনাইটেড।
ম্যাচের পর সাংবাদিক বৈঠকে আঠেরো মাস থাকার ইঙ্গিত দিয়েছিলেন অ্যামোরিম। তার কয়েক ঘন্টার মধ্যেই আসে বরখাস্তের খবর। দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত অ্যামোরিমের সঙ্গে চুক্তি থাকলেও লিডস ম্যাচের পর ক্লাবের শীর্ষকর্তা উইলকক্স ও ওমর বেরোডার বৈঠকেই তাকে সরানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পরে সেই সিদ্ধান্ত কোচকে জানানো হয়। ইতিমধ্যে অন্তর্বর্তী কোচের নাম ঘোষণা করেছে ইউনাইটেড। স্টপগ্যাপ কোচ হিসেবে দায়িত্ব পাচ্ছেন ক্লাবের প্রাক্তন ফুটবলার ড্যারেন ফ্লেচার, যিনি বর্তমানে অনূর্ধ্ব আঠারো দলের কোচ। ক্লাবের বিবৃতিতে জানানো হয়েছে, প্রিমিয়ার লিগে ভালো ফল ও ক্লাবের স্বার্থেই এই সিদ্ধান্ত। পাশাপাশি অ্যামোরিমকে তার কাজের জন্য ধন্যবাদ জানিয়েছে ম্যানইউ। দলের হেড কোচ মারেস্কাকে জানুয়ারিতেই ছাঁটাই করে দেওয়া হয়েছে। সেই অবস্থায় ক্লাবের অনূর্ধ্ব একুশ দলের কোচ রবিবার প্রিমিয়ার লিগের হেভিওয়েট ম্যাচে ডাগ আউটে বসেছিলেন। তাতেও অঘটন ঘটিয়ে দিল চেলসি। হেভিওয়েট প্রতিপক্ষ ম্যানচেস্টার সিটির কাছ থেকে পয়েন্ট ছিনিয়ে নিল তারা। ম্যাচের ফল হলো এক এক। পিছিয়ে থেকেও গোল শোধ করে এক পয়েন্ট নিয়ে ম্যানচেস্টার সিটির এবারের প্রিমিয়ার লিগ জয়ের দৌড়ে ধাক্কা দিল চেলসি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
নিউজিল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে তাকে দলে রাখা হয়েছে একটি শর্তে, ম্যাচ খেলার আগে ফিটনেসের প্রমাণ দিতে হবে। সেই কাজ অবশ্য কঠিন নয় শ্রেয়াস আইয়ারের কাছে। বোর্ডের এক কর্তা বলেছেন, ও ম্যাচ খেলার দোরগোড়ায়। প্রথম ম্যাচ খেলার সম্ভাবনা নিরানব্বই শতাংশ। যে এক শতাংশ পড়ে থাকছে তা হলো ও পুরো একশো ওভারই মাঠে থাকতে পারবে কিনা, সেটা বোঝা যাবে বিজয় হাজারে ট্রফির ম্যাচেই। আইপিএলের নিলামের আগেই সঞ্জু স্যামসনকে চেন্নাইয়ে বিক্রি করে দিয়েছিল রাজস্থান, বদলে রবীন্দ্র জাডেজাকে কিনেছিল তারা। সঞ্জু চলে যাওয়ার পর কে অধিনায়ক হবেন তা নিয়ে জল্পনা চলছিল। অনেকেই রিয়ান পরাগের নাম নিয়েছিলেন। তবে নতুন অধিনায়ক হিসেবে অভিজ্ঞ ক্রিকেটারকেই চাইছে রাজস্থান। সবকিছু ঠিক থাকলে চোদ্দ কোটি টাকায় কেনা জাডেজাই পরের মরশুমে রাজস্থানের অধিনায়ক হতে চলেছে। শনিবার বোর্ডের নির্দেশে তাকে দল থেকে ছেঁটে ফেলেছিল কলকাতা নাইট রাইডার্স। পরের দিনই টি টোয়েন্টিতে নিজেকে প্রমাণ করলেন মুস্তাফিজুর রহমান। শেষ ওভারে তার আঁটোসাঁটো বোলিংয়েই জিতল রংপুর রাইডার্স। তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগে একা দলকে জিতেও ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার পেলেন না তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না আসার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বাংলাদেশ বোর্ড বিসিবি। এই অবস্থায় আইসিসির হাতে তিনটি বিকল্প। প্রথমটি, ভারত থেকে বাংলাদেশের ম্যাচ সরিয়ে দেওয়া হতে পারে শ্রীলঙ্কায়, যারা বিশ্বকাপের আরেক আয়োজক। দ্বিতীয়ত, বাংলাদেশকে পয়েন্ট হারাতে হতে পারে এবং ভারতে অনুষ্ঠেয় ম্যাচগুলি ছেড়ে দিতে হতে পারে। এতে বিপক্ষ দলগুলি দু পয়েন্ট করে পাবে। তৃতীয় বিকল্প, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাতিল করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে অন্য একটি দেশকে বিশ্বকাপে খেলার সুযোগ দেওয়া হবে।
ড্যানিয়েল মার্টিনের শরীর প্রত্যাশার থেকেও ভালোভাবে সাড়া দিচ্ছে। কোমা থেকে বেরিয়ে তিনি কথা বলতে শুরু করেছেন, চারপাশে কি হচ্ছে বুঝে ফেলতে পারছেন। চিকিৎসকদের মতে এই ধরনের অবস্থায় এত দ্রুত উন্নতি বিরল। ছাব্বিশে ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বর মেনিনজাইটিসে আক্রান্ত হয়ে অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার কোমায় চলে গিয়েছিলেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বাংলার খেলায় নেমে এলো গভীর শোকের ছায়া। প্রয়াত বিলিয়ার্ডসের বিশ্ব চ্যাম্পিয়ন মনোজ কোঠারি, বয়স হয়েছিল সাতষট্টি বছর। গত কয়েক সপ্তাহ ধরে লিভারের জটিলতায় চেন্নাইয়ের এক হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। সফল লিভার প্রতিস্থাপনের পরেও সোমবার সকালে আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। টালিগঞ্জের কোঠারি পরিবার ভারতীয় খেলাধুলার ইতিহাসে এক বিরল নজির। উনিশশো নব্বই সালে বিশ্ব বিলিয়ার্ডস চ্যাম্পিয়ন হয়েছিলেন মনোজ কোঠারি। তার ছেলে সৌরভ কোঠারি দুবার বিশ্ব চ্যাম্পিয়ন। চলতি মরশুমেই পঙ্কজ আডবাণীকে হারিয়ে আইবিএসএফ ওয়ার্ল্ড কাপ জিতেছেন তিনি। সৌরভের কোচ হওয়ার পাশাপাশি দীর্ঘদিন ভারতীয় কিউ স্পোর্টস দলের প্রশিক্ষকও ছিলেন মনোজ। দু হাজার পাঁচ সালে কেন্দ্রীয় সরকারের ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড ও পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়াগুরু সম্মানে ভূষিত হন তিনি। গত বছর ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব থেকে পান লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান। বিশ্ব চ্যাম্পিয়ন হয়েও ছিলেন অত্যন্ত সাদামাটা ও বিনয়ী মানুষ। কিউ স্পোর্টসকে বাংলায় জনপ্রিয় করে তোলার নেপথ্যে তার অবদান অনস্বীকার্য। বাবার প্রয়াণে বাকরুদ্ধ সৌরভ কোঠারি কান্না জড়ানো কণ্ঠে শুধু বললেন, আমার হিরো চলে গেল। চলতি বছর জাপানে এশিয়ান গেমস, সেখানে সোনা নিশ্চিত করতে নীরজ চোপড়া আপাতত কোনো টুর্নামেন্টে নামছেন না। সিদ্ধান্ত নিয়েছেন এশিয়ান গেমসের আগে ফিটনেসকে চূড়ান্ত সক্ষমতায় নিয়ে যাওয়ার। এশিয়ান গেমসের জন্য জাতীয় দলে জায়গা পেতে অ্যাথলিটদের রাজ্য স্তরের মিট বা ফেডারেশন আয়োজিত অন্তত দুটি প্রতিযোগিতায় অংশ নিতে হয়। ব্যতিক্রমের জন্য আলাদা অনুমতি প্রয়োজন। ছাড় শুধু নীরজ চোপড়ার ক্ষেত্রেই। নতুন বছরের শুরুতেই কলকাতার দাবা অনুরাগীদের জন্য বড়সড় হতাশা। বিশ্ব চ্যাম্পিয়ন দাম্বারাজু গুকেশ ব্যক্তিগত কারণ দেখিয়ে টাটা স্টিল র্যাপিড ও ব্লিটজ দাবা টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ালেন। সাত থেকে এগারোই জানুয়ারি কলকাতায় অনুষ্ঠিত হতে চলা এই টুর্নামেন্টে তার খেলার কথা ছিল। গুকেশের জায়গায় টুর্নামেন্টের সুযোগ পেলেন নিহাল সারিন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।